মার্ডার কেস নেবেন? আমার মায়ের মার্ডার কেস নিয়ে আসছি আপনার কাছে।
কতবার মানা করছি।
তুমি যে বারবার বললাম খাওয়াই দাও খাওয়াই দাও, খুব পার্ট নিচ্ছিল কেন?
সবার সামনে কি খাওয়া দাওয়া যায়? দেখলেন না বাবা গল্প করছিল।
অর্চিতা স্পরশিয়া, জন্ম আটই ডিসেম্বর উনিশশো তিরানব্বই, একজন বাংলাদেশি মডেল ও অভিনেত্রী। মডেলিং ও টিভি বিজ্ঞাপনের পাশাপাশি তিনি নাটকে অভিনয় করে বেশ সুনাম অর্জন করেছেন। এয়ারটেল পরিচালিত ইম্পসিবল ফাইভ এ অভিনয় করে দু হাজার তেরো সালে অভিনেত্রী হিসেবে জনপ্রিয়তা লাভ করেন। এছাড়া বিটিভিতে বিবিসি এর উজান গাঙের নাইয়াতে অভিনয় করে তার কর্মজীবনের ভিন্ন মাত্রা যোগ করেন। স্পর্শিয়া উনিশশো তিরানব্বই সালের আটই ডিসেম্বর বাংলাদেশের ঢাকায় জন্মগ্রহণ করেছিলেন। তিনি পরিবারের একমাত্র সন্তান এবং একাকী তার মায়ের কাছে বেড়ে ওঠেন। মাত্র এক বছর বয়সে তার বাবা তাদের ছেড়ে চলে যান। তার মা সুজন হক একজন প্রাক্তন সাংবাদিক এবং অসচ্ছল পরিবার ও এতিমদের নিয়ে সমাজকর্মী হিসেবে কাজ করেছেন।
মেয়েদের কাজের সুযোগ দেওয়া এটা কিন্তু খারাপ না, ভালো।
বর্তমানে সুজন হক পোশাকের ব্যবসা চালাচ্ছেন। ছোটবেলা থেকেই অঙ্কন, উপন্যাস এবং চলচ্চিত্রের প্রতি স্পর্শিয়া গভীর অনুরাগী ছিলেন। স্পর্শিয়া প্রশিক্ষণ এবং শিখেছে শাস্ত্রীয় সালসা এবং সমসাময়িক নৃত্যশিল্পীও। স্পর্শিয়া শেফালন ইন্ট থেকে তার প্রাথমিক স্কুল শেষ করেছেন। তারপরে তিনি পিয়ারসন অ্যাডেক্সেল লন্ডন পরীক্ষার বোর্ডের অধীনে তার ও এবং এ লেভেল শেষ করেছেন। তারপরে তিনি মিডিয়া স্টাডিজ এবং জার্নালিজমে অনার্স করতে লিবারেল আর্টস ইউনিভার্সিটিতে ইউল্যাব ভর্তি হন।
আমি সরি, আসলে আমি এত কিছু বলতে চাই নাই, বুঝছো? আসলে ঘটনা হয়েছে কি, মানে আমি অনেক প্রেশারের ভিতরে থাকি তো, এই জন্য আসলে।
তিনি ডিজিটাল প্রোডাকশন চলচ্চিত্র নির্মাণকে প্রধান হিসেবে নিয়েছিলেন। তাকে নিজের এবং তার মায়ের দায়িত্ব নিতে এবং তাই তিনি পনেরো বছর বয়সে পড়াশোনার পাশাপাশি কাজ শুরু করেছিলেন।
কতবার মানা করছি।
প্রথমে তিনি শিশুদের আর্ট শিক্ষক হিসাবে একটি আর্ট স্কুলে যোগদান করেছিলেন এবং তারপরে তিনি তার জুনিয়রকে প্রশিক্ষণ দিয়েছিলেন।
যে রাস্তায় হাঁটতে আমি ভয় পাবো না, আমি মেয়ে হিসাবে যেখানে ভয় পাবো না, যেখানে আমি মেয়ে হিসাবে নারী হিসাবে সিকিউর।
পরে তিনি আর্ট ডিরেক্টর হিসেবে একটি বিজ্ঞাপন সংস্থা এবং প্রযোজনা সংস্থায় যোগদান করেছিলেন এবং পরে সহকারী পরিচালক হিসেবে তার কেরিয়ার শুরু করেছিলেন, কারণ চলচ্চিত্র নির্মাতা হওয়ার স্বপ্ন ছিল তার। অভিনয় শুরুর আগে স্পর্শিয়া টিভি বিজ্ঞাপন ও মডেলের প্রতি আকৃষ্ট ছিলেন।
তার চলচ্চিত্রের প্রতিও আগ্রহ রয়েছে। দু হাজার পনেরো সালে নির্মাতা রাফসানা হাসানের সাথে তার বিয়ে হয়। দু হাজার সতেরো সালে তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ ঘটে। দু হাজার চব্বিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে একটি সফটওয়্যার কোম্পানির পরিচালক সৈয়দ রিফাত নাউইদ হোসেনের সাথে তার পুনরায় বিয়ে হয়। স্পর্শিয়া তার অভিনয় জীবন শুরু করেন প্যারাশুট তেলের বিজ্ঞাপনের অভিনয় দিয়ে। বন্ধু তিন দিন শিরোনামের সেই বিজ্ঞাপনটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিল। এরপর এয়ারটেল এর কিছু বিজ্ঞাপন করেন তিনি। রোদ, ওয়ারিশনামা, অরুণোদয়ের তরুণ দল দ্বারা নাটকে পদার্পণ করেন। চলচ্চিত্রের তালিকা: নাটক আঠারো প্লাস, তিন হাজার দুশো দশ অ্যাকশন, আতঙ্কিত মুন্না, ভালোবাসার রং, ব্রেক আপ উইথ ফেসবুক, চক্র, চিরকুট, দূরে আরও দূরে, এখন তো সময় ভালোবাসার, ফাস্ট ফরওয়ার্ড, ঘুণ পোকার ভালোবাসা, ঘূর্ণিপাক, ইম্পসিবল ফাইভ, যে জীবন গল্পের মতো, জরি কিংবা মিনুর গল্প, জার্নি বাই রোমান্স, কলসি, ল্যান্ড ফোনের দিনগুলোতে প্রেম, লিখে দিলাম জীবনটা, লাভ স্টোরি, মন ছুঁয়ে, নাইট লাভ, অন্তর্জাল, অরুণোদয়ের তরুণ দল, অসাধারণ, অতীন্দ্রিলা, প্রেম যায় প্রেম আসে, প্রেমপত্র, প্রবাসী জামাই, রং জাগিং, রোদ, রঙিন দ্বিধা, শাওলা, শেষ ইচ্ছা, সমাপ্তি, সস্তা, শতরঙের ভালোবাসা, সুবর্ণপুর বেশি দূরে নয়, শ্রাবণের বৃষ্টি, তোমার জন্য, ত্রিকোণমিতি, উদ্দীপন, ভ্যানিটি ব্যাগ, ওয়ারিশনামা ইত্যাদি।
বাংলাদেশ চাই, সুস্থ রাজনীতি চাই, জনগণের সুস্থ মন মানসিকতা চাই। এই দেশ আমাদের সবার, এই দেশ কোনো নির্দিষ্ট দলের না।
চলচ্চিত্র বন্ধন দু হাজার উনিশ, ইতি তোমারই ঢাকা দু হাজার উনিশ, আবার বসন্ত দু হাজার উনিশ, কাঠ বিড়ালি দু হাজার উনিশ, নবাব এল এল বি দু হাজার বিশ, শাকিব খানের সাথে ছক দু হাজার একুশ, ফিরে দেখা দু হাজার বাইশ, জল কিরণ দু হাজার বাইশ। অর্চিতা স্পর্শিয়া বরাবরই কাজ করেন বেছে বেছে, বিশেষ করে শেষ কয়েক বছর তো নাটকে পাওয়াই যায় না, মন দিয়েছেন সিনেমায়। এমন পরিস্থিতিতে আসছে ঈদে স্পর্শিয়ার অন্যতম উপহার হয়ে আসছে বিশেষ নাটক শেষটা তুমি। প্রযোজনা প্রতিষ্ঠান সিএমবির ব্যানারে মাহমুদ মাহিনের চিত্রনাট্য নির্মাণে স্পর্শিয়ার প্রেমিক চরিত্রে দেখা যাবে দুই ভাইকে। তারা হলেন মুশফিক ফারহান ও মীর রাব্বি। অভিনেতা হিসেবে যে দুজন বেশ সমৃদ্ধ অবস্থান গড়েছেন ইন্ডাস্ট্রিতে। নির্মাতা জানান, শেষটা নাটকে স্পর্শিয়া অভিনয় করেছেন গ্রামের এক মুন্সির যুবতী কন্যার চরিত্রে। অন্যদিকে একই গ্রামের একসঙ্গে বেড়ে ওঠা দুই ভাই রনি ও রাজীব চরিত্রে দেখা যাবে মুশফিক ফারহান ও মীর রাব্বিকে। দুই ভাইয়ের মধ্যে প্রেম নিয়ে জটিলতা উঠে আসে নাটকের গল্পে, যদিও পুরো নাটকের কনসেপ্ট বেশ সিরিয়াস এবং ভালোবাসার। নির্মাতা মনে করেন এটি সমাজ, সংসার, প্রেম ও ক্রোধের গল্প। গল্পটা বেশ সিরিয়াস।
চিত্রনাট্যে অনেকগুলো উত্থান পতন আছে, শিল্পীরা সেই চরিত্রের মধ্যে মিশে গেছেন। আশা করছি দর্শকরাও কাজটি দেখে স্বস্তি পাবেন। টলিউডে কবি নজরুলের বায়োপিক স্ত্রী চরিত্রে স্পর্শিয়া। গত বছরের শেষের দিকে জানা যায় বাংলাদেশের জাতীয় কবিকে নিয়ে সিনেমা হচ্ছে পশ্চিমবঙ্গে। কাজী নজরুল ইসলাম নামের সেই ছবিটি নির্মাণ করছেন টলিউডের আব্দুল আলিম। এতে কবির চরিত্রে অভিনয় করবেন ভারতের কিঞ্চল নন্দ, আর স্ত্রী নার্গিসের চরিত্রে অভিনয় করবেন ঢাকার অর্চিতা স্পর্শিয়া। অভিনেত্রী নিজেও নিশ্চিত করেছেন এ প্রসঙ্গে এখনই কথা বলা নিষেধ, তবে এটুকু বলছি পরিচালকের সঙ্গে কথা হয়েছে, সাংবাদিকদের আনুষ্ঠানিক ঘোষণা এলে পুরোটা জানতে পারবেন।
পছন্দ পছন্দের কিছু না, বাবা মা মানা করে দিয়েছে। বাবা চায় যেহেতু আমি ডাক্তারি করছি তো আমার বিয়ে ডাক্তারের সাথে।
কাজী নজরুল ইসলাম ও অর্চিতা স্পর্শিয়া। এদিকে কবির চরিত্রে অভিনয় প্রসঙ্গে অভিনেতা কিঞ্চল বলেন, তিনি মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন। তার ভাষায় বায়োপিক মানে তার জীবনের শেষ থেকে শুরুর জার্নি। কবির জীবন পড়ছি, নিজেকে ভাগ্যবান মনে হচ্ছে, বাকিটা পরিচালকের হাতে। কাজী নজরুল ইসলামের চিত্রনাট্য লিখেছেন সৌগত বসু এবং ছবির সঙ্গীত পরিচালনা করবেন জয় সরকার। বিবাহিত জীবন। অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়া এবং পরিচালক রাফসান হাসানের বিবাহিত জীবন মাত্র দুই বছর টিকেছিল। সূত্র জানিয়েছে যে তারা রবিবার বিবাহ বিচ্ছেদের আবেদন করেছেন। রাফসান নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে তিনি রাজধানীর মোহাম্মদপুর কাজী অফিসে আনুষ্ঠানিকভাবে বিবাহ বিচ্ছেদের আবেদন করেছেন। তিনি বলেন যে এটি একটি পারস্পরিক সিদ্ধান্ত। রাফসান আরও বলেন, আমরা আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমরা এখনও একে অপরকে ভালোবাসি এবং শ্রদ্ধা করি, কিন্তু সামগ্রিক পরিস্থিতি খুব জটিল হয়ে উঠেছে। যদিও আমরা আর একে অপরের সাথে থাকতে পারি না। আমাদের একে অপরের প্রতি সর্বদা শ্রদ্ধা থাকবে। পরে স্পর্শিয়া সাংবাদিক মাধ্যমকে বলেন যে তাদের বিয়ে প্রেমের বিয়ে ছিল না, বরং তারা হঠাৎ করেই দুই হাজার পনেরো সালের অক্টোবরে বিয়ে করার সিদ্ধান্ত নেন। তিনি আরও বলেন যে তারা এক বছর ধরে একসাথে থাকার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিলেন, কিন্তু গত বছরের নভেম্বরে তাদের মনে হয়েছিল যে সবকিছু তাদের জন্য কাজ করছে না। ফলস্বরূপ তিনি নিজেই রাফসানকে বিবাহ বিচ্ছেদের জন্য অনুরোধ করেছিলেন। হঠাৎ কেন তিনি এমন সিদ্ধান্ত নিলেন জানতে চাইলে তিনি সংবাদ মাধ্যমকে বলেন যে তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চান না। তিনি আরও যোগ করেন যে যদি এটি কেবল তার নিজের সাথে সম্পর্কিত বিষয় হতো তবে তিনি এতে মন্তব্য করতেন, তবে রাফসানও জড়িত এবং তিনি তাকে গুজবের কেন্দ্রবিন্দুতে পরিণত করতে চাননি। তিনি আরও বলেন যে তাদের দুজনেরই একে অপরের প্রতি শ্রদ্ধা আছে এবং তিনি এটি এভাবেই রাখতে চান। যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে তারা পরিস্থিতির সমাধান করার চেষ্টা করেছেন কিনা, তিনি উত্তর দিয়েছিলেন যে অনেক সমস্যা রয়েছে এবং এটি কাজ করছে না এবং তারা পাঁচ বছর ধরে কোনো কিছু দীর্ঘায়িত করতে এবং তারপরে হঠাৎ সিদ্ধান্ত নিতে চায়নি।
যার ফলে হঠাৎ বিবাহ বিচ্ছেদ বিষয়টি তাড়াহুড়ো করে শেষ করে দেয়। তিনি আরও নিশ্চিত করেছেন যে তাদের সম্পর্কের সাথে তৃতীয় কোনো ব্যক্তি জড়িত ছিল না, তিনি অন্য কারোর সাথে জড়িত হননি এবং রাফসানও ছিলেন না। তিনি স্পষ্ট করে দিয়েছেন যে তাদের বিবাহিত জীবনে তাদের কোনো সমস্যা হয়নি। তার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি সংবাদ মাধ্যমকে জানান যে তিনি বর্তমানে চলচ্চিত্রে কাজ করার উপর সম্পূর্ণ মনোযোগী। তিনি আরও যোগ করেছেন যে তিনি ভ্রমণ করতে ভালোবাসেন, তাই তিনি কেবল কাজ করতে, উপার্জন করতে এবং বিশ্বের প্রতিটি দেশে ভ্রমণ করতে চান। এই ছিল উদীয়মান সম্ভাবনাময়ী অত্যন্ত গুণী একজন অভিনেত্রী স্পর্শিয়ার সংক্ষিপ্ত জীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।